পুজোর আগে জামা কাপড় কেনাকাটি বাঙালি বাচ্চাদের মধ্যে সব থেকে বড় আনন্দ।
দেখ দেখ, এবার পুজোর আমার নতুন টি শার্ট এটা। ওই একটাই তো পেয়েছিস, আমার আছে 8টা জিন্স আর প্যান্ট।
হ্যাঁ, তোর 8টা মাত্র, আমি তো 10টা পেয়েছি। কার কটা জামা, এই নিয়ে সবচেয়ে বড় কম্পিটিশান ছোটদের মধ্যে। আর মহালয়ার দিন আগের রাতে ঘর সাজানো, সে কি বিশাল আয়োজন!
এই তোরা দুজন সাবধানে হাঁট, সব কি ভেঙে ফেলবি?
বাড়ির সবাই ঘর সাজাতো আর বাবা বাচ্চাদের গল্প শোনাতো। সে ছিল এক বিশেষ আনন্দের মুহূর্ত।
এই জানিস, কাল না ভোরে রেডিও অন করতে হয়।
ও তাই নাকি রে? তাহলে তো সকাল সকাল উঠতে হচ্ছে। তারপর আসে সেই ভোরে মহালয়ার সকাল।
উফ, মনে হচ্ছে মা দুর্গা সত্যিই আসছেন।
বাঙালিদের কাছে মহালয়া মানে এক উৎসবের শুরু, এক নতুন আবেগের শুরু। এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে দুর্গাপুজোর সকল মুহূর্তের কথা তুলে ধরা সম্ভব হয়নি। তো ধন্যবাদ তোমাদের এতদূর ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.